নমস্কার, BongNaBangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। মনসা পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে জানালাম। আমি এখন দাঁড়িয়ে আছি দক্ষিণ কলকাতার একটা খুব বিখ্যাত এবং উল্লেখযোগ্য পুজো, সেটা হলো শিবমন্দির দুর্গোৎসব। চলো আজকে তোমাদের দেখাই ওদের প্রস্তুতি পর্ব এবং আজকে কিন্তু ওদের থিম উন্মোচন পর্ব রয়েছে। এই হলো শিবমন্দির দুর্গোৎসবের প্যান্ডেল। হ্যাঁ, প্যান্ডেলের কাজ কিন্তু ভিতরে অনেকটাই এগিয়েছে। শিবমন্দির দুর্গোৎসব 2025 এবছরের থিম হলো বিষহরি। বাইরে থেকে কিন্তু বেশ কিছু কাজ ভিজিবল আছে। হ্যাঁ, ভিতরে অনেকটাই কাজ এগিয়েছে। আপাতত যখন রাস্তাটা বন্ধ থাকে তখন এখান থেকে যাতায়াতটা হয়, আর এদিকেই সাধারণত এক্সিটটা হয়। আর এক্সিটের জায়গাটা কিন্তু এই সাইডটা দিয়ে থাকে। মানুষ সাধারণত এদিক থেকে ঢোকে, ঢুকে তারপর এদিক থেকে বেরোয়। আপাতত আমরা চলো মণ্ডপের ভিতরে যাই, ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। এই হলো শিব মন্দির। ভিতরে ঢুকে গেলেই কিন্তু তোমরা মন্দিরটা দেখতে পারবে। আমরা আপাতত মণ্ডপের ভিতরে আস্তে আস্তে প্রবেশ করছি। প্যান্ডেলের ভিতরে ওই দিকটা কিন্তু তোমার মনসা পুজো হয়েছে, তার সাথে সাথে রয়েছে বেশ কিছু স্পেশাল পারফরমেন্সও। এই যে স্পেশাল পারফরমেন্সটা কিন্তু টোটালি এবছর কানেক্টেড আছে ওদের থিমের সঙ্গে, একদম ঠিক। এর উপর বেস করে কিন্তু এবছরে ওদের দুর্গাপুজোর মণ্ডপ দেখতে চলেছি 2025-এ। এ পাশটা যদি দেখি, এখানে পুজোর সাথে সাথে আমরা স্টার্টিংয়ের এরিয়াটা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু বাঁশের কাজ, আর বাঁশের উপরে কিন্তু যে কাপড় দিয়ে কিন্তু ওগুলোকে র্যাপ করা হয়েছে, তারপরে কিন্তু জায়গাটাকে দেখতে একদম অন্যরকম লাগছে। এটা কিন্তু একটা কাইন্ড অফ এ সাপের স্ট্রাকচারের মতনই কিন্তু অনেকটা লাগছে। যাই হোক, আগে থেকে তো আমি বলতে পারবো না, বাট অনেকটা ওরকম লাগছে। তার জন্যই আমি আপনাদের বললাম। আর চারিদিকে কিন্তু আমরা প্রচুর চটার কাজ দেখতে পাচ্ছি, চটা বা বেতের, যেমন আগেকার দিনের যে পুরোনো বাড়িঘর যেরকম হতো, যেভাবে সেই জিনিসগুলো তৈরি হতো, মানে ব্যাক টু the roots, মানে সবসময় লোহা লক্কর না, এখানে কিন্তু আমি প্রচুর বাঁশ বা চটার কাজ দেখতে পাচ্ছি। এই জায়গাটায় সাধারণত স্টেজটা করা হয়েছে, এখানে কিন্তু ঠাকুর রাখা হবে। যেটা বলছিলাম, এদিক থেকে বেসিক্যালি এন্ট্রিটা হয়, আর এখান থেকে ঠাকুর দেখতে দেখতে এদিক থেকে এক্সিটটা হয়। ওপাশে যেটা দেখতে পাচ্ছি, ওই চটার উপরে কিন্তু বেশ কিছু থার্মোকলের এখানে লাইক স্ট্রাকচার তৈরি করা হচ্ছে। আর এখানে কিন্তু এই যে ছোটো ছোটো সরু সরু বাঁশ যেগুলো হয় বা কঞ্চি হয়, সেগুলো দিয়ে কিন্তু এই স্ট্রাকচারগুলো তৈরি করা হচ্ছে। আর কাপড়ের কিন্তু প্রচুর কাজ আমরা দেখতে পাচ্ছি। উপরটাও যদি আমরা দেখি, এই যে বাঁশগুলো, এগুলোকে কিন্তু সেই গামছার যে কাপড় হয় বা গামছা দিয়ে কিন্তু ওগুলোকে র্যাপ করা হয়েছে। আর এখানেও যদি তোমরা দেখো ভালো মতন দেখতে পারবে, এই যে কাপড়গুলোকে র্যাপ করে করে কিন্তু ওদের এই স্ট্রাকচারগুলোকে তৈরি করা হচ্ছে। এগুলো যখন তৈরি হয়ে যাবে তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। আর প্রচুর এই যে টুকরো টুকরো কাপড়, দেখো কত কাপড় এসেছে। আমি চলে এসেছি একদম তোমার সামনে, এর সামনে কিন্তু এই স্ট্রাকচারগুলোকে দেখতে পাচ্ছি রাখা আছে। যেটা বলছিলাম, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু কাপড়ের ব্যবহার করা হয়েছে। চটার উপর কাপড়গুলো লাগিয়ে কিন্তু এরকম শেপ দেওয়া হয়েছে, যেটাকে অ্যাকচুয়ালি দেখতে খুব সুন্দর লাগছে। মানে একটা সেই মাটির টানে বা একদম সেই বেস কোর যে গ্রামের টান, সেটা কিন্তু এখানে আসার পর একটা ফিল হচ্ছে। থিমটাও কিন্তু ওদের তার উপরেই বেস করে তৈরি। আর যেটা বলছিলাম, এবছরে ওদের থিম বিষহরি, তার পোস্টারটাও এখানে লাগানো হয়েছে। আর মনসা পুজোর মধ্যে দিয়ে কিন্তু আজকে ওদের থিম ইনগ্রেশন হলো, which is very good.
পুজো প্রস্তুতির ব্যাপারে তো তোমাদের অনেক কিছু দেখালাম, চলো একবার শিল্পীর মুখে শুনে নিই এবছরের থিম আর তার পিছনে কি চিন্তা ভাবনা রয়েছে শিল্পীর, তাহলে হয়তো তোমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে।
আমাদের পুজো হচ্ছে, নাম হচ্ছে মনসা মঙ্গল কাব্যকে বেস করে, থিমের নাম হচ্ছে বিষহরি। মনসা মঙ্গল কাব্যটা রিসার্চ ফরম্যাটে এটা প্রকাশ পাবে। কিভাবে মনসা মঙ্গল কাব্যটা হলো তার সম্বন্ধে বিভিন্ন লেখা, বিভিন্ন মোটিভ দিয়ে কাজটা হবে। তার বিশেষ যেটা উল্লেখযোগ্য আমাদের থিম বিষহরি। বিষহরি মানে প্রাচীনকাল থেকেই বাংলার বিভিন্ন জায়গায় সাপের খুব উপদ্রব ছিল, সেই থেকে বাঁচার জন্য মানুষ মনসাকে পুজো করতো এবং এক ধরনের সম্প্রদায় ছিল যারা তারা গানের মাধ্যমে এবং নৃত্যের মাধ্যমে একটা পারফরমেন্স করতো, যেই পারফরমেন্সের মাধ্যমে লোক একটা মানে বিনোদনও হতো এবং মানুষের মঙ্গলও হতো। সেটার নাম হচ্ছে বিষহরি গান। এই বিষহরি গানটা আমাদের বাংলার বিভিন্ন রাজ্যে বিভিন্ন রকমভাবে হয়। তো আমরাও সাধারণত মেদিনীপুর থেকে একটা বিষহরি টিমকে আনবো।
এই হলো ওদের থিম, যার নাম হলো বিষহরি। তার ব্যাপারে কিন্তু সমস্ত ডিটেলস এখানে লেখা আছে, আপনারা চাইলে কিন্তু পজ করে এটা পড়ে নিতে পারেন। তো এটা ছিল দুর্গাপুজো 2025 শিব মন্দিরের প্রস্তুতি পর্ব, তাদের থিম উন্মোচন এবং একটা লাইভ স্পেশাল পারফরমেন্স, যেটা আপনাদের সামনে তুলে ধরলাম BongNaBangali পর্দায়। যাই হোক, প্রতি বছরে ওরা আমাদের নতুন নতুন মণ্ডপ উপহার দেয়, সুন্দর সুন্দর লাইক যেটা মাটির সাথে জুড়ে আছে সেরকম প্যান্ডেল উপহার দেয়। এবছরও আশা করি তেমনই কিছু উপহার পেতে চলেছে ওদের তরফ থেকে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন BongNaBangali।